তো ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা বিলে আসছিলাম। দেখেন কত সুন্দর একটা মানে জায়গা, এক কথায় অসাধারণ। তো অনেক ধৈর্য ধরে বসছি, যদি মাছ পাইতাম অবশ্যই আপনাদের দেখাইতাম। তো মাছ পাই নাই এত সুন্দর জায়গায় বসেও। তো দেখতে থাকেন, ইনশাল্লাহ হিট হইলে দেখাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my channel fishing blog by Anik. আজকে আসছি আমরা একটা বিলে। এই যে আমাদের সালাম ভাই চার করতেছে, ওই যে শরীফ বিড়ি খাচ্ছে, খুব সুন্দর। এই যে বড় ভাই,
কোন মাছকে খাচ্ছে নাকি?
না আইসা তো বসলামই মাত্র, আল্লাহ দিলে সময় আরো অনেক আছে, দিবে ইনশাল্লাহ।
পরে ভাই, পরে হালান একটু ভাই, সিগারেটটা খান, খায়া বিশটা মিনিট পরে হালান।
ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, ইনশাল্লাহ হবে।
ওই যে দেখছেন জিম,
এই যে ওই আমাদের মুক্তার সিং, এই যে কলা গাছের সামনে এই যে ছাতি লাগায় বসে আছে অপেক্ষায় কখন মাছ খাবে।
এখন চার থাকবো পয়েন্ট, এখন চার আর দৌড়াইবো না, শেষ হইব না।
তো ইনশাল্লাহ যদি দু একটা হিট হয় আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আজকে আমরা মাছ পাই নাই, তারপরও বসেছিলাম ধৈর্য ধরে। এখন আমরা চলে যাব। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।